হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি আল্লাহর রহমতে। চলো, আমি আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে সবজি বাছছি, এখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি। চলো, প্রতিদিনের মতো তোমাদের কাছেও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এখানে আমার রান্না হবে আজকে বাঁধাকপি আলু। বাঁধাকপিটা কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে এবং আলুটাও বেছে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেল, দেখতেই পেলে। বাঁধাকপি আলু ভাজা হবে আর ডাল করা হবে। আজকে আমাদের এই মেনু। চলো, বলে দিলাম এই কারণে রান্নাটা আজকে হয়তো শেয়ার নাও করতে পারি। আজকে কিছুটা কাজ করব অন্যদিকে। চলো, এখানে আমার আটা শেষ হয়ে গিয়েছিলো, আটা এনেছে। সবজিটা তো কেটে নিলাম, ওটা এখন রেখে দিয়েছি। আটাটা প্রথমে ভাবলাম ঢেলে নিই, তারপরে রান্নাটা করে নেব। চলো, তোমাদের কাছে প্রথমে একটা রিকোয়েস্ট করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখবে, টেনে এবং স্কিপ করে দেখবে না। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে এবং ভিডিও দেখার শুরুতে একটা করে লাইক করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো, এখানে আটা তো ঢালা হয়ে গেছে। তারপরে কিছুটা বাজার এনেছে, সবজি বাজারও এনেছে এবং গ্রোসারি বাজারও এনেছে। এখানে দেখো আদা রসুন এনেছে। আদাটা কাঁচা, এটাকে বেশি ছিলতেও হবে না, এটাকে এমনি ধুয়ে পরিষ্কার করে ভালো করে কেটে নেবো। এনে পটল এনেছে, দেখো পটলটা আমি দেখছি সিজনের পটল না অফ সিজন দেখছি, পুরো টাটকা পটলটা।
এখানে টমেটো এনেছে, এখানে পেঁয়াজ। চলো তোমাদেরকে শেয়ার করছি কি বাজার এনেছে। এটা করলা এনেছে, কত কি নিয়েছে আমি দাম ঠিক বলতে পারবো না। এমনি ফুলকপিটার ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম কত নিয়েছে এত বড় ফুলকপি দেখে, বললো কুড়ি টাকা নিয়েছে এই ফুলকপিটা, একটা ফুলকপি। এখন তো সেরকম ফল এনে, এখন তো এই শীত স্টার্ট হয়েছে না, এরপরে ফুলকপি দশ টাকা করে পিস হয়ে যাবে। চলো এখানে গ্রোসারি আইটেমগুলো দেখাই। এখানে রয়েছে সরষের তেল, একদমই সরষের তেল শেষ হয়ে গেছিলো, সরষের তেল এনেছে তিন প্যাকেট। এই দেখো, আমি ভেবেছি মনে হয় সাদা তেল আনেনি, কিন্তু এনেছে। এখানে রয়েছে সাদা তেল একটা ফরচুনের, এখানে চিনি রয়েছে। এই দেখো এটা নারকোল তেল, আমরা এই নারকোল তেলই ব্যবহার করে থাকি, প্যারাসিটামল। আর এই রকম তারা ডাব্বাটা নিয়েছি, ঢাকনটা এরকম এই জন্যই নিয়েছি, শীতকাল, শীতকালে এই নারকোল তেলটা বসে যায় এমনি ঠান্ডায়, ওটা আঙুল দিয়েও যাতে বের করা যায়, বের করে হাতে ঘষলে গরমে ওটা গলে যাবে, বা রোদে বসিয়ে রাখলেও গলে যাবে। এখানে দেখো আমাদের মহারাজটাকে দেখো ফ্রিজের ওপরে উঠে বসে আছে। চলো আমার রান্না বান্নার কাজ শেষ হয়ে গেছে, ওই ধারেও সব গুছিয়ে নিয়েছি যেসব সবজি বাজার এনেছিল। এখন ভাবলাম যেহেতু এখানে মহারাজটা আমাদের বসেছিল বিট্টু, ও সব ফসকিয়ে দিয়েছিল এগুলো সব, সেই জন্য এগুলোকে আমি গুছিয়ে নিলাম। আর অনেক দিন হলো ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, ধুলো হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটু সব ঘরের সব সামানগুলো একটু পরিষ্কার করে নিই, ডিপ ক্লিন করে নিই একটু। আজকে যেহেতু তোমাদের সাথে রান্না শেয়ার করছি না, এগুলো একটু শেয়ার করি। চলো তোমরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে এবং পুরো ভিডিওটা দেখবে। আশা করছি ভালো লাগবে। খুবই ভালো লাগলে একটা লাইক করে দিও। এখানে দেখো এই অ্যাকোয়ারিয়ামটা এতটাই ধুলো হয়েছে, সেটা আমি দু তিন দিন মুছিনি, মোছা লাগানো হয়নি।
তারপরেও এতটা নোংরা হয়েছে। শীতকাল না, এতই নোংরা হচ্ছে। একদিন দু ছাড়া ছাড়াই মুছতে হবে, ডেলি পারলে তো আরও ভালো। চলো, হয়ে ওঠে না ডেলি, তাই একদিন ছাড়া ছাড়াই মুছি। সে কম দামি জিনিসই হোক এবং বেশি দামি জিনিসই হোক, পরিষ্কার তাকে ভালোভাবে ক্লিন করে সব সময় রাখলে সেই জিনিস অনেক দিনই টেকে। যে বেশি দামি জিনিস কিনলেই যে সেটা টিকবে আর কম দামি জিনিস বলে টিকবে না তা নয়। সেই জিনিসগুলোকে একটু যত্ন করলেই সেগুলোও ভালোভাবে টেকে, কম দামি জিনিস হলেও। এই যে আমার ফুলের এই টাবগুলো আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো অনেক দিনের টাব, কিন্তু এগুলো অনেক দিন ধরে টিকছে। আমি এইভাবে পরিষ্কার করে থাকি সব জিনিসই মাঝে মধ্যে। এখন তানাকো কিছু খারাপ এখনও হয়নি। এগুলো এইভাবে আমি পরিষ্কার করি বলে যত্নই রাখি, তাই ভালো আছে। খারাপ হয়নি বলে এগুলোকে পাল্টাইও নি, বদলাইনি। এইটা মনে হয় তিন চার বছর হয়ে গেল এই ফুলের টাবটা। আমার এই স্টোরেজ বক্সটা খুবই ভালো, প্লাস্টিকের, কিন্তু কাজে এসেছে। এতে পাঁচটা ড্রয়ার আছে, পাঁচটা। এর মধ্যে জামা কাপড় রেখেছি আমি ডেলি ইউজে। ভালোই অল্প জায়গার মধ্যে অনেকগুলো কাপড় ধরেছে, দেখতেও ভালো। চলো, আমি তো এইভাবেই আমার এই সাধারণ জীবনযাপন, এইভাবেই আমি আমার কাজগুলো করে থাকি। তোমাদের ঘরে কেমন লাগলো আজকে আমার এই কাজ শেয়ার করলাম তোমাদের মাঝে, অবশ্য তোমরা কমেন্টে জানিও। এখন তো মোছা লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি ঘরটা মোছা লাগিয়ে নেবো, তবে আমার পুরো ডিপ ক্লিন হয়ে যাবে। চলো, আমার ডিপ ক্লিন তো হয়ে গেল। দেখো, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো, এটা বারবারই বলা হয়, আর মনটাও ভালো লাগে। একটু কষ্ট হয় কিন্তু মেহনত লাগে, কিন্তু এর মধ্যে কিন্তু একটা শান্তি মেলে।
চলো এবার তো পরিষ্কার হয়ে গেল, এবারে আমি ঘরটা মুছে নেব। দেখো আমাদের বিট্টুটা দেখো ঘুম থেকে উঠেছে, চেয়ারে বসে আছে। চলো এই লাস্ট আমার ঘর দোর পরিষ্কার করার, এই ঘরটা মুছলেই পুরো আমার ঘর পুরো চকচকে হয়ে যাবে, পুরো একদম ক্লিন অ্যান্ড ফ্রেশ সব জায়গায়। দেখো বিট্টু এসে গেছে, প্রতিটা কাজে মাথা গলানোর চাই চলে এসেছে। দেখো ওটাকে ধরবে ও। খুবই ভালো লাগে, কিউট লাগে বিট্টুটা। যেই থেকে আমাদের ঘরে এসে এমনি বলা বলি কথা খুবই ভালো লাগে আমাদের বিট্টুকে। খেলে না, আমি একা হয়ে যাই, বাচ্চারা স্কুলে গেলে তোমাদের দাদাও চলে যায়, এমনি ভালোই লাগে। ওর সাথে একটু বকি থাকে, খেলা করে। চলো আমার ঘর মোছা হয়ে গেল। দেখো কতটা ক্লিন ক্লিন হয়ে গেছে, কত সুন্দর লাগছে। চলো দেখতেও যেমন ভালো তেমন মন থেকেও শান্তি। মেহনতে মেহনত করার পর যে শান্তিটা পাওয়া যায় এটাই ভালো লাগে। এখানে আমার কপি আলু ভাজা, ডাল বসানো আছে। চল এবার আমি গোসল করে নিই। অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। এখানে আমি এন্ড করছি। খুদা হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের খেয়াল রেখো।